আমি এখন টুটুল মিডিয়ায় বারী সিদ্দিকীর গান গাইবো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়াছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়াছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। ভাবের দাসে থাকো কন্যা গো, তোমার ভাবের দেশেই বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। দূরে যেতে যেতে দূরে যতই চলে যাও, তোমার সাথে আমায় রে বন্ধু সঙ্গে কইরা নাও। দূরে যেতে যেতে দূরে যতই দূরে যাও, তোমার সাথে আমায় রে বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাহি শোনো গো কন্যা, তোমার সাথে আরি।